হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি শাক কাটতে বসেছি, আর এখন তো পাপা সোনা খেলা করছে সাইডে, আর মাঝে মাঝে একটু কান্নাকাটিও করছে। এখন বাজে 3:30, এখনও পর্যন্ত আমার কপালে চান জুটে নেই, কারণ বাথরুমটা আমাদের হচ্ছে বাইরে, তো তার জন্য চান করতে পারছি না, ও না ঘুমোলে আমি যেতে পারি না।
বাবলা ঘুমু করবে না।
তো যাই হোক, এদিকেও খেলা করছে, আর ভাবলাম যে আমি রাতের জন্য রান্নাটা একটু জোগাড়টা করে রাখি, তো যার জন্য আমি শাকটা কেটে রেখেছি।
কি হয়েছে? তুমি ঘুমু করবে না আজকে? আজ তুমি ঘুমু করবে না? কি হয়েছে? তুমি ঘুমু করছো না, কোলে নিচ্ছি। সারাক্ষণ কোলে থাকলে হয় বাবা? হ্যাঁ, সারাক্ষণ কোলে থাকলে হয় বলো? একটু শুয়ে থাকো। হ্যাঁ, আমার কোনো চান হয়নি, স্নান হয়নি, কিচ্ছু হয়নি, তোমাকে কোলে নিলাম, তুমি ঘুমু করছো না, কি হয়েছে? বাইরে ঠান্ডা না, বাইরে যেতে নেই বাবা, বাইরে যেতে নেই। বাইরে ঠান্ডা না বলো? হুম।
তো পাপা সোনা মানে বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুব খুব কান্না করছিল। তো মানে ঘোরা যখন ইচ্ছে হয় তখনও এরকম করে। তো যাই হোক, বাইরে খুব প্রচণ্ড ঠান্ডার জন্য আমি আর নিয়ে গেলাম না, ওই জন্য কোলে নিয়ে নিয়েছে, কোলে থেকে একটু চুপ ছিল। যাই হোক, আর এদিকে কী বলবো বলো তো, মানে একা হাতে সামলাই তো মানে খুবই অসুবিধা হয়ে যায়, কোনো খাবারের টাইম থাকে না, ঘুমানোর টাইম থাকে না, কোনো কিছুই থাকে না। কী করবো বলো, মা হতে গেলে তো এইটুকু স্যাক্রিফাইস করতে হয়, তাই না? তো এই যাই হোক, পাপা সোনা একটু চুপ করেছিল, তারপর ওকে একটু বসিয়ে দিলাম কোলের মধ্যে, নাহলে খুব কান্না করছিলো। আর এদিকে শাকটা কাটার জন্য ছিল, কি বলবো, অনেকটা লেট হয়ে যায় করতে, এখনও পর্যন্ত চান করেনি, জানি না কখনও ঘুমোবে। মাঝে মধ্যে খুব সুন্দর করে ঘুমায়, কখনো কখনো ঘুমোতে একদম চায় না, আর যেদিন ঘুমায় না সেদিন আমার কাজের খুবই প্রবলেম হয়ে যায়। আর এই শাকটা আমি প্রথমবার নিয়ে এসেছি, মানে আমাদের এখানেই, মানে দিল্লিতে একটা ফ্রেন্ড আছে, মানে আমাদের ওখানে বাড়ি, তো তার বাড়িতে খেয়েছিলাম, খুবই সুন্দর লেগেছে, তো তার জন্য ভাবলাম নিয়ে আসবো। তো এই প্রথমবার আমি এই শাকটা মানে নিয়ে এসেছি। তোমরা ওইটাকে শাকটা কী শাক বলো একটু জানাও। আমরা এটাকে বথুয়া শাক বলি, আর তোমরা কী শাক বলো একটু বলবে। আর এদিকে আমার খুব ঠান্ডা লাগছিলো বলে আমি সোয়েটারটা পরে নিয়েছি। আর এদিকে পাপা সোনাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, পাপা সোনা ঘুমিয়ে গেছে। তো যাই হোক, একটু ঘুমিয়ে গেছে, এবার আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলবো।
এদিকে আমি তো যাই হোক, পাপা সোনা ঘুমিয়ে গেছিলো বললে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছি আর ভিডিও করে নিই। মাছের ঝোল করেছিলাম আর শাকটা চচ্চড়ি। তো যাই হোক, এদিকে পাপা সোনা ঘুম থেকে উঠে গেছে আর ভালোই হয়েছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে উঠেছে। তো এখন বাজে 7:30। তো ভিডিও করতে করতে দেখি ওর পাপা এসে গেছে।
জন্য গাড়ি চলে এসছে।
তো ওর খুবই খুশি ছিলাম, কারণ আজকে ওর জন্য একটা গিফট নিয়ে আসবে বলে।
ওই দেখো কি আসছে, কি আসছে দেখো দেখো দেখো, কই গো?
তো যাই হোক, ভিডিও করতে করতে যখন এসেছে তখন ফোনটা নিয়ে চলে এলাম।
একটা একটা করে নিয়ে আসছো কেন?
দেখো, আমি ওকে বলছিলাম যে কি ঘড়িটা কার, মানে আমাদের ঘড়িটা ছিল না, তো কার নিয়ে এসেছে কী জানি।
এটা কি ঘড়ি? হ্যাঁ,
তো ওটাই আমি জিজ্ঞাসা করছিলাম ঘড়িটা কার, এত বড় ঘড়িটা, বাবা রে দেখো কতটা বড়।
কেসটা কি নিয়ে এসছো গো? ঘড়ি এত বড়, বাপ রে।
তো ওইটা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে ঘড়িটা তো আমাদের নয়, তুমি কোথার থেকে নিয়ে এসছো কী জন্য। আর এই দেখো গাড়িটা নিয়ে আসছে ওর। তো আমি ওকে বলেছিলাম যেদিন কিনতে গেছিলাম সেদিন বললাম নিয়ে আসবো, তো বললো দোকানদার বললো না পারবে না, অনেকটাই ভারী আছে। তো যাই হোক, দেখো অনেকটাই বড়, হয়তো ভিডিওর মধ্যে ছোট দেখাচ্ছে কিন্তু অনেকটাই ভারী ছিল, মোটামুটি 10 কিলো ওয়েট ছিল এটা। তো স্কুটিতে করে নিয়ে এসেছিলো ওই জন্য।
ও বাবা ঘুমিয়ে গেছো? ও তোমার জন্য গাড়ি নিয়ে এলো, তুমি ঘুমু ঘুমু করে দিলে। হ্যাঁ কি হবে এবারে?
খালি কি জিনিসটা যা, একটা চাকা হয়েছে।
হ্যাঁ আরে চাকা চাকা। তো একটু আগে শাকটা কাটার সময় বললাম না যে আমি একটা ফ্রেন্ডের বাড়িতে খেয়েছিলাম ওই শাকটা, তো তারা আমাদের বাড়িতে আমার বাবুকে মানে পাপা সোনাকে দেখার জন্য আসে, মানে প্রায় দিন আসে, গল্প করা হয়, সবই হয়। তো তারাও এসেছিলো, ওই জন্য তাদের সাথে গাড়িটা শেয়ার করছিলাম যে কীভাবে কী সেটিং করতে হবে না হবে। তাই দেখো পাপা সোনাকে নিয়ে নিয়েছে, আর ওইদিকে পাপা সোনা তার গাড়িগুলো, পাপা সোনার কাকাই গাড়িটা সেট করছে, আর এদিকে পাপা সোনা দেখছে, মানে ও কতটা খুশি হয়েছে, মানে ও যতটা খুশি হয়েছে তার থেকে বেশি আমি খুশি হয়েছি। মানে এত সুন্দর লাগছে পাপা সোনাকে নিয়ে কোলে কোলে ঘুরু করতে হবে না, ও আরামসে এটার মধ্যে ঘুরু ঘুরু করে নেবে, ওর ঘুমোতে ইচ্ছে করলে এটার মধ্যে ঘুমোতেও পারবে, তার জন্য নিয়ে আসা।
এবার চাকাটা চাকা দরকার, দুটো চাকা আছে।
বেটা তোমায় গুলো গুলো করবে পুরো। বাবা কতবার বেড়ে চাকাগুলো গো,
না না, লকটা হয়ে গেছে মনে হয় কোথাও। না
মনে হয় একটা একটা করে মনে হয়।
ওখানে মনে হয় ওই কোন থেকে লক হয়ে গেছে মনে হয়।
এখানে কি পা রাখার জন্য নাকি? বেটা তো ভালোই আরাম রে।
কি জানি এইখানে কোথাও হয়ে যাচ্ছে লক।
ও সেই তো, তাইকে দুটো চাকা না থাকে গেদ্দে হারাম করিস তুই শালা।
এলো ধরো ধরো দাদা ভাই ধরো।
ঢুকে গেছে।
কাছে বেটু
কাই ঘুমাইতে যায়নি, বিরক্তি হয়ে যাবে।
তো গাড়িটা সেটিং করা হয়ে গেছিলো বলে আমি ওকে বলছিলাম যে বাবা পাপা সোনাকে একটু বসিয়ে দাও, পাপা সোনা বসুক। তো যাই হোক, ওই জন্য ওর পাপা ওকে বসিয়ে দিয়েছিলো। আর এটা হচ্ছে ওর ফিডিং বোতল বা ওর জন্য যেগুলো দরকার সেই জিনিসগুলো রাখার। তো পাপা সোনাকে দেখো বসিয়ে দিয়েছে, পাপা সোনা একটু আনকমফোর্টেবল ফিল করছিলো। আর ও পা দেখছো কীরকম, আর প্রথম প্রথম একটু বসছে তো কীরকম একটা মুখটা করছে আর বসতে
আরাম দেখো, বাবা বাবা ঘুমু কর দাও, ঘুমু কর দাও। হ্যাঁ ভালো লাগছে তো, ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো, ঠিক আছে? এটা নিয়ে কোনো মজা দেখছো?
কি হয়েছে? কিসে কান্না আবার? ভালো লাগে? ও পড়ে যাবে মনে হচ্ছে।
মানে বাচ্চা তো, তার জন্য জিনিসটা প্রথম দেখছে বলে ও একটু কেমন কেমন করছিল আর কান্নাও করছিল, তো তবু বসে রেখে দিয়েছিলাম।
আটকে গেছে।
আর একটু মানে অনেকটাই শক্ত ছিল বলে হয়তো ব্যথা ট্যাথা লাগছিলো ভাব, পরে তখন ভাবলাম যে ঠিকঠাক করে ওখানে একটু পিলো টেলো দিয়ে দেবো।
এটাকে ভালো করে পাতলে আর।
তো দেখো ওর পাপা ওকে ঠিকভাবে আবার বসিয়ে দিয়েছে, আর বেল্ট টেল্ট মানে সিট বেল্টও লাগিয়ে দিয়েছে যাতে পড়ে না যায়। ওখানটা তো বসতে পারে না, ঠিকভাবে ও সোজা হয়নি, ঘাড়টা যা সোজা হয়েছে ঠিকমতো বসতে পারে না বলে বেল্ট লাগিয়ে দিয়েছে। আর সাথে একটু ওর পাপা ওকে ঘুরু ঘুরু করে দিল যে কীভাবে ঘুরতে হয় দেখো তোমরা। তো চলো আজকের ব্লগটা এতটা পর্যন্তই ছিল, আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।